আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব A E I O U তে সরেয়া বা আকার উচ্চারিত হয় এমন শব্দগুলো নিয়ে। এখান থেকে আমরা অনেক শব্দর মাধ্যমে কোথায় কোথায় আকার উচ্চারিত হয় সেগুলো আমরা শিখব। আজকের ভিডিও লেকচারটি Khan method pronunciation reading skill এই বই থেকে নেওয়া হলো। এই বই থেকে ইতিমধ্যে আমরা 7টি ভিডিও লেকচার তৈরি করছি, এটা হলো 8 নম্বর ভিডিও লেকচার। তাই আসুন আমরা শিখে নেব আকার উচ্চারিত হয় A E I U দিয়ে কোন কোন শব্দের মধ্যে। লক্ষ্য করেন, এতে স্বরে আবার আকার, দুইটা উচ্চারণ কিন্তু দুইটা। যেমন স্বরে যখন থাকবে সেটা দীর্ঘ উচ্চারণ, যখন আকার থাকবে এটা সংক্ষেপ উচ্চারণ হয়। যেমন A R E R R, A R E R, B A R bar bar, বিতে ব, এতে আকার, আর এতে র, বার বার, একটু দীর্ঘ উচ্চারিত হবে বার বার। তারপরে car, C A R car car, E A R air air, তারপর F A R far, M A R mar, T A R tar, আবার টিতে ঠ উচ্চারিত ফোনেটিক্সে ঠার। তারপর J R jar jar, P A R par par, ফোনেটিক্সে ফা ফা, ব্রিটিশে ফা উচ্চারিত হয়। তারপরে M S T must must, C S T cast cast, P S T past past, এভাবে F S T fast fast, M A R mark mark, আমেরিকানে রেপ উচ্চারিত, ব্রিটিশে মার্ক মার্ক এভাবে উচ্চারিত হবে, আর রেপ উচ্চারিত হবে না ব্রিটিশে। তারপর আসেন মার্চ, রেপ উচ্চারিত আমেরিকানে, ব্রিটিশে মাছ মাছ এভাবে। ফাদার ফাদার, আমেরিকানে র উচ্চারিত, ব্রিটিশে র উচ্চারিত, ব্রিটিশে ফাদার। তারপর হলো মাস্টার, আমেরিকানে মাস্টার, ব্রিটিশে মাস্টার মাস্টার। তারপর হলো টার্গেট টার্গেট, এখন ফোনেটিক্স উচ্চারণ হলো টার্গেট টার্গেট, ফোনেটিক্সে উচ্চারণ হবে টার্গেট, আর জেনারেল উচ্চারণ হল টার্গেট টার্গেট এইভাবে। এখন আসেন ইয়েতে আকার উচ্চারিত, প্রথমে শিখলাম এতে আকার, এতে এখন আকার উচ্চারিত কোন কোন ক্ষেত্রে, যেমন P E R পার পার, আবার ফার উচ্চারিত ফোনেটিক্সে। তারপর আসেন her, H E R her, person person, half harp, rape উচ্চারিত ব্রিটিশে, কিন্তু আমেরিকা মানে আমেরিকানে রেপ, ব্রিটিশে হাফ হাফ। তারপর আসেন হার্ড হার্ড, আবার ব্রিটিশে hard hard. Perfect perfect perfect, আমেরিকানে perfect.
ওকে, তারপর আসেন টাম, তাম আবার থাম, ফোনেটিক্সে থাম, পারমিট, পারমিট, পারমিট উচ্চারিত হয়। তারপর hermit, hermit, German, German, germ, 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 terminate, terminate. তারপরে হ্যাঁ মার্চেন্ট, মার্চেন্ট, মার্চেন্ট। তারপরে নার্ভ, নার্ভ, টার্মিনাল, টার্মিনাল, এইভাবে। এখন আসেন আইডি আকার উচ্চারিত, যেমন SAR sir, sir, first, first, dirt, dirt, rape উচ্চারিত হবে আমেরিকানে, আর ডার্ট রেপ উচ্চারণ হবে না ব্রিটিশে। তারপর আসেন গার্ল, গার্ল, আবার গার্ল। তারপরে farm, FIRM, farm, farm. তারপর রাইট, রাইট। তারপর আসেন fight, fight, night, night, dirty, dirty, আবার ব্রিটিশে ডার্টি, ডার্টি। তারপর size, size, slight, slight, style, style, fire, FAR, far, fair, আমেরিকানে ফেয়ার, ফেয়ার, ব্রিটিশে ফার, ফার। তারপর আসেন ফাট, ফাট, ব্রিটিশে ফাত, ফাত, fucking, fucking, third, third, bird, bird, shirt, shirt, shine, shine, tie, tie, আবার ঠাই, ফোনেটিক্সে ঠাই, ব্রিটিশে ঠাই। তারপরে high, high, side, side, high, high, hide, hide, sight, sight, fight, fight, might, might, tight, tight. আবার এখানে ব্রিটিশে কি টাইট, ব্রিটিশে টাইট উচ্চারিত হবে। তারপর right, right, ride, ride, plane, plane, আবার ব্রিটিশে প্লেন, প্লেন। তারপরে nine, nine, find, find, nice, nice, bice, bice, rice, rice, drive, drive, price, price, pride, pride, prime, prime, mind, mind, time, time. আমি ব্রিটিশে টাইম, ব্রিটিশে কিন্তু টাইম উচ্চারিত হবে। তারপরে thrice, thrice, price, price, five, five, mile, mile, pile, pile, file, file. তারপরে tile, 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 side, side, site, site, bike, bike, mike, mike, tyke, tyke. এ হলো বিষয়। তো নোট হচ্ছে ব্রিটিশ ইংরেজিতে সিলেবলের শেষে আর এর উচ্চারণ হালকা হয়, তবে আমেরিকানে আর উচ্চারণ সম্পন্ন হয়। যেমন বার, বাহ, বাহ, এইভাবে বাহ, আরটা হালকা হবে। এগুলো খেয়াল করে পড়তে হবে। প্রতিটা পৃষ্ঠে 10 বার জুড়ে জুড়ে পড়বেন, ইনশাল্লাহ আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। এই বিষয়গুলো ভালো করে রপ্ত করেন। তারপর আসেন এখানে আরো কিছু শব্দ আমরা শিখবো। এখানে ওতে আকার উচ্চারিত, যেমন ডান, ডান, Come, come, love, love, drop, drop, some, some, sun, sun. আবার সান, এখানে কিন্তু আমেরিকানে সান উচ্চারিত হয়, হ্যাঁ সান, ব্রিটিশে আবার ব্রিটিশে সন উচ্চারিত হয়, I have a son. এইভাবে খেয়াল করতে হবে, এই উচ্চারণটা সান হয়, সন হয়। তারপর নান, নান, মানডে, মানডে, আবার মানডে, মান ডে, ডে মানে আমেরিকান, ডেই মানে ব্রিটিশ, কালার, কালার, আবার ব্রিটিশে কলার, কালার, এইভাবে মাদার, মাদার, তারপর ব্রাদার, লাভার, লাভার, এইভাবে উচ্চারণ করবেন, ওতে আকার উচ্চারিত হয়। এখন আসেন ইউতে আকার উচ্চারিত হয় এমন শব্দগুলো, যেমন UP, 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 sub, sub, pup, pup, pan, pan, run, run, fun, fun, under, under, but, but, bun, bun, burn, burn, dump, bum, bum, bump, bump, cut, cut, rub, rub, cup, cup, car, car, tuck, tuck, utter, utter, but, but, bug, bug, bus, bus. এইভাবে পুরো বিষয়টা আপনি প্র্যাকটিস করুন। যদি আপনাকে মুখ চালু করতে চান তাহলে শতভাগ এইভাবে পড়তে হবে, তাহলে আপনি দ্রুত এগিয়ে যাবেন। প্রতিটা পৃষ্ঠে 10 বার করে পড়বেন ইনশাল্লাহ। এই হলো বিষয়। পরবর্তী ভিডিও লেকচার আমরা শিখব এ এবং ইতে এ এবং এই জফলা উচ্চারিত এরূপ শব্দ দিয়ে। ভালো থাকুন, thank you very much. পরবর্তী ভিডিওটি হবে 9 নম্বর ভিডিও ইনশাল্লাহ। ভালো থাকুন, thank you very much.